আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সঙ্গে এক অনন্য বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, ইমাম মাহদির আগমন। কে তিনি? তিনি কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলবেন? আর সবচেয়ে বড় প্রশ্ন, তিনি কবে আসবেন? চলুন এই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করি গিয়ে। সেগমেন্ট 1, ইমাম মাহাদীর পরিচয়। বক্তা আবেগের সঙ্গে। ইমাম মাহদি এক মহান চরিত্র, যিনি কিয়ামতের আগে পৃথিবীতে আসবেন। তার নাম হবে মুহাম্মদ, পিতার নাম হবে আবদুল্লাহ। তিনি নবী মুহাম্মদ শাহ এর বংশধর। এই মহান ব্যক্তিত্ব আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো হবেন। তার লক্ষ্য হবে দুনিয়ায় ন্যায়বিচার প্রতিষ্ঠা করা। গি। সেগমেন্ট 2, তার আগমনের সময়কাল। বক্তা কৌতূহলের সঙ্গে। ইমাম মাহাদির আগমনের নির্দিষ্ট সময় কেউ জানে না। তবে নবীজি শাহ এর বিভিন্ন হাদিসে ইঙ্গিত দেওয়া হয়েছে, এই সময় পৃথিবীতে বিশৃঙ্খলা ও অনৈতিকতার বিস্তার ঘটবে। একটি বিখ্যাত হাদিসে বলা হয়েছে, যদি পৃথিবীতে একদিনও বাকি থাকে, আল্লাহ সেই দিনটিকে দীর্ঘ করবেন যতক্ষণ না আমার বংশের একজন আসেন। তিরমিজি হাদিস 2231। আমরা কি এমন সময়ের মধ্যে আছি? এটাই ভাবার বিষয় কি। সেগমেন্ট 3, ইমাম মাহাদির ভূমিকা। বক্তা আস্থা ও অনুপ্রেরণা দিয়ে। ইমাম মাহাদির ভূমিকা হবে পৃথিবী থেকে সমস্ত অন্যায় দূর করা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। তিনি মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করবেন এবং ইসলামের প্রকৃত শিক্ষা পুনরুজ্জীবিত করবেন। হাদিসে উল্লেখ আছে, তার নেতৃত্বে মুসলিমরা বড় বিজয় অর্জন করবে। চিন্তা করুন, এমন একজন মহান নেতার উপস্থিতি কেমন হতে পারে। সেগমেন্ট 4, তার মৃত্যু। বক্তা শান্ত স্বরে। ইমাম মাহদি পৃথিবীতে কিছু বছর অবস্থান করবেন। তার মৃত্যুর সুনির্দিষ্ট সময় নিয়ে নির্ভরযোগ্য কোনো তথ্য নেই। তবে তার সময়ের পরে দুনিয়া অনেক শান্ত ও নিরাপদ থাকবে। গি। সেগমেন্ট 5, একটি গুরুত্বপূর্ণ বার্তা। বক্তা গভীর ভাবনায়। প্রিয় দর্শক, ইমাম মাহদির আগমন আমাদের জন্য একটি আশা, কিন্তু এটি কেবল প্রতীক্ষার বিষয় নয়। আমাদের দায়িত্ব হল আমাদের আমল ঠিক রাখা, আমাদের বিশ্বাসকে দি করা। আপনি জানেন না ইমাম মাহদি কবে আসবেন, কিন্তু আপনি জানেন আপনার আমল আর নেক কাজই আপনাকে সেই সময়ের জন্য প্রস্তুত করতে পারে কি। আউটরো। আবেগময় কণ্ঠে সঙ্গীত সহ। বক্তা। বন্ধুরা, ইমাম মাহাদি সম্পর্কে আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবনে পরিবর্তন আনতে পারে। আর এমন আরও বিষয় নিয়ে জানতে চাইলে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন। আল্লাহ হাফিজ।